নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি এই কাঁঠালের দানা দিয়ে তেল ছাড়া একটা রেসিপি করব। আমি আলু কেটে নিয়েছি, এইভাবে এই আলুটাকে জল দিয়ে সিদ্ধ করে নেব। প্রেসার কুকারে আলুটা সিদ্ধ করে নেব। জল দিয়ে দিলাম, চামচ নুন দিয়ে দিলাম, প্রেসারের ঢাকনাটা বন্ধ করে দিলাম। একটা সিটি দিয়ে নেব আলু। এই পেঁয়াজটা মিক্সিতে পেস্ট করে নেব। পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি, টমেটোটা কেটে নিচ্ছি। আলুটা নামিয়ে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার কাঁঠালের দানা সিদ্ধ করে নেব। সামান্য নুন দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। কাঁঠালের দানা সিদ্ধ করে নিয়েছি। এবার এর উপরের খোসাটা ছাড়িয়ে নেব। এভাবে খোসাটা ছাড়িয়ে একটু মাঝখান থেকে ভাগ ভাগ করে নিয়েছি। কড়াই গরম করে তার মধ্যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কুচনো টমেটো দিয়ে দিলাম। সমস্ত মশলার সঙ্গে টমেটোটা ভালো করে নেড়ে নিচ্ছি।
টমেটোটা ভালো করে নেড়ে নিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। ঠিক এই পর্যায়ে আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এক চামচ নুন দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এক চামচ চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দেব। এবার ঝোলটা ফুটে উঠলে তারপরে আলু আর কাঁঠালের দানাটা দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে সিদ্ধ করা আলু, সিদ্ধ করা কাঁঠালের দানা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটা বাটিতে একটু তেঁতুল জলে গুলে নেব। তেঁতুলটা জলে গুলে দানাটা ফেলে দেব। এবার কড়াইয়ের ঢাকনাটা তুলে দেব। ঠিক যখন এই পর্যায়ে আসবে তখন এই তেঁতুল জলটা দিয়ে দেব। এইভাবে তেল ছাড়া কাঁঠালের দানার ঝোল রান্না করে ফেললাম। দেখতে এবং খেতে একদম মনেই হবে না যে তেল ছাড়া এটা রান্না করা হয়েছে। এবার নামিয়ে নেব।
এরকম তেল ছাড়া কাঁঠালের দানার ঝোল আলু দিয়ে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো।